অনেকদিনপর একটা স্ট্রবেরি কেক ডেকোরেশন করব। আর এখানে স্ট্রবেরি পাই ফিলিং বানিয়ে নিয়েছি, হোমমেড। এটা ভিডিও করে রেখেছি, আমি ধীরে ধীরে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। প্রথমেই আমি ক্রিমের সাথে পাইপিং জেলটা এইভাবে মিক্স করে নিচ্ছি। আমি একটু ঠিকই রেখেছিলাম যাতে মনে হয় যে ক্রিমের সাথে একটু স্ট্রবেরি মানে ইয়েটা রয়েছে, অরিজিনাল একটা স্ট্রবেরির ফিলিং যাতে পাওয়া যায়, এই জন্য আমি একটু গাঢ় করেছিলাম। তো এবার আমি এই স্ট্রবেরি কেকটাকে স্লাইস করে নিচ্ছি, দুটো স্লাইস করব। আর অ্যাজ ইউজুয়াল এখন কেকটাকে ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিব। এই জন্য প্রথমে সুগার সিরাপ বা মিল্ক সিরাপ হচ্ছে দিয়ে নিচ্ছি। এটা কিন্তু গরম পানির মধ্যে গুঁড়া দুধ আর চিনি মিশিয়েছি, তারপর ঠান্ডা করে নিয়েছি। আর এইবার ফিলিং মেশানো ক্রিমটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি আরও কিছুটা পাইপিং জেল এটার মধ্যে দিয়ে দিচ্ছি, জাস্ট কেকটাকে একটু বেশি আমি করার জন্য। আর মাশাআল্লাহ কাস্টমার আপু কিন্তু এই কেকটা অনেক বেশি পছন্দ করেছে, কিন্তু এটাতে একটা ভুল করে ফেলছিলাম, এ বিগ মিস্টেক, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো কাস্টমার আপু এত শর্ট নোটিশে এই কেকটা অর্ডার করেছে, মনে হয় না আমার অন্য কোনো কাস্টমার এত অল্প কথাতে কেক মানে ইয়ে করেছে, কনফার্ম করেছে। তো আপু এত অল্প কথাতে কনফার্ম করেছে, তো আমি আর বেশি হচ্ছে যে মেসেজগুলো চেক করি নাই। তো এই ছবিটা পাঠিয়েছিলেন এবং এরকম নিবে, কিন্তু ওই যে স্ট্রবেরির জায়গায় এখানে আমাকে চকলেটের টপার দিতে বলেছে। বাট ওই মানে তখন আমি দেখেছি, পরে আমার আর টোটালি মনে নাই, আমি আর মেসেজটা চেক করিনি। আমি কি করেছি, ফন্ডেন্টের টপার বানিয়ে ফেলছি। এই তো দেখতে পাচ্ছেন আমি ফন্ডেন্ট নিয়ে নিয়েছি, তবে এটা হচ্ছে হোমমেড ফন্ডেন্ট। আমি তো ফন্ডেন্ট বাসায় বানাই ম্যাক্সিমাম, যেটার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি এর আগে। তো হচ্ছে যে আমি ফন্ডেন্ট দিয়ে এই টপারগুলো বানিয়ে নিচ্ছি। আমি একদম টোটালি ভুলে গেছি যে এখানে চকলেট দিয়ে আপু টপার চাইছিল, মানে কয়েকটা লাভ চাইছিল। তো আমি হচ্ছে যে মানে কেকটা রেডি করার পর যখন আমি আপুকে ছবি পাঠাইছি, তখন আমি মেসেজে দেখি ওপরে যে আপু চকলেটের টপার চাইছে। তো আমি হচ্ছে যে আমি জানি যে আপুর কাছে টপার হইলেই হবে, কিন্তু মানে এত গাঢ়ভাবে আমি চিন্তা করি না। আমি ভেবেছিলাম যে আপুকে যখন কেকটা দিব তখন জানাই দিব, বাট এত তাড়াহুড়ার মধ্যে কেকটা দিয়েছি, আমি আপুকে ওইটাও বলতে ভুলে গেছি। আপু এখন কি যে ভেবেছে আল্লাহ জানে। তারপরে আমাকে মেসেজ করেছে যে ওনাদের বাসায় এই ফন্ডেন্টটা কেউ খায় না, কারণ এখানে হালাল হারামের একটা ব্যাপার আছে। দেন আমি যে ওই কথাটা বলিনি, আমি বাসাতেও এসে ভুলে গেছি, কারণ মানে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম যে আপুকে বাসায় এসে জানাবো যে আপু ওইটা হচ্ছে যে চকলেট না ফন্ডেন্ট, এটাও আমি ভুলে গেছি। দেন আপুই আমাকে মেসেজ করেছে যে আপু আমি চকলেটের টপা দিতে বলেছিলাম, আপনি ফন্ডেন্ট কেন দিলেন? তো আমি তো হচ্ছে আমার খুবই খারাপ লাগতেছিল আসলে, এরকম মানে দুই একটা হয়ে যায় অনিচ্ছাকৃত ভুল। আমি আমার ভুলটা স্বীকার করেছি এবং বলেছি যে আমি বলতে ভুলে গিয়েছিলাম, প্লাস এটা হোমমেড ফন্ডেন্ট, আমি হচ্ছে হালাল জিলেটিন দিয়েই বানিয়েছি, সো মনে হয় না কোনো প্রবলেম আছে।
তো তারপর বললো যে সমস্যা নাই আপু, ওভারঅল কেকটা টেস্ট ছিল, বাট এটা একটু প্রবলেম ছিল। তো এটা আসলেই আমাদের জন্য অনেক বেশি দুঃখজনক এবং মানে অনিচ্ছাকৃত ভুল এগুলা। তো যাই হোক, আমি কীভাবে ফিনিশিংটা দিলাম সেটা তো দেখিয়ে দিয়েছি, একদম ছবির মতো করার ট্রাই করেছি। আর এই ডিজাইনগুলোতে একটু বেশি ক্রিম লাগে। তো আপুর আর একটা কমপ্লেন ছিল যে কেকে নাকি ক্রিমটা একটু বেশি হয়ে গেছে। আমি আপুকে বুঝিয়ে বললাম যে আপনি যে ডিজাইনটা সিলেক্ট করেছেন সেটাতে একটু বেশি ক্রিম না দিলে ওই ডিজাইনটা হবে না। দেখেন এই ডিজাইনগুলো ক্রিম ছাড়া কিভাবে করব। তো এই যে এই ফাঁকা জায়গাটাতে দিয়ে দিচ্ছি যেগুলো বানিয়ে রেখেছিলাম ফন্ডেন্ট দিয়ে লাভ। এখানে অনেকগুলো কিন্তু লাভ দেওয়া আছে, বলেন তো কতগুলো দেওয়া আছে, কে কে বলতে পারবেন বলেন। তো এই তো কেকটা অনেক বেশি সিম্পল ছিল। কেকটার বিদেশি যে লুকটা ছিল ওটা তো দেখিয়েছি, সেটা থেকে ইন্সপায়ার্ড হয়ে আমি এইটা বানাইছি। তো জানি না এটা আপনাদের কাছে কেমন লেগেছে, মোটামুটি ভালোই ছিল লুকটা। তো ভালোই লাগছে ইদানিং হচ্ছে বিদেশি কেকের ডিজাইন ট্রাই করতে পারতেছি আলহামদুলিল্লাহ। এটা সম্পূর্ণ কাস্টমারদের জন্য হচ্ছে। তো যাই হোক, এর মাঝে কয়েকটা পাতা করে দিচ্ছি, একটু মানে গ্রিন টাইপ কি যেন দেওয়া ছিল ওই কেকের মধ্যে, তো আমি এখানে পাতাই করে দিতেছিলাম। তো পাতা দেওয়ার পরে ভালোই লাগতেছিল আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওর কিন্তু একদম শেষ প্রান্তে চলে এসেছি। এই কেকটার ডিজাইন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এখানে বিদায় নিব, দেখাবো নতুন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।